এই গাছটা কাটার সময় গাছের মধ্যে দিয়ে রক্ত বের হয়। মার্বেলগুলোর মধ্যে দেখতে পাচ্ছ অনেক ধরনের নাম। তো নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে আছি আমাদের বাড়িরই কাছাকাছি একটি মন্দির বা আশ্রমে, যেটি জটাধারী আশ্রম বা কুসুমডাঙ্গা পাহাড় নামে পরিচিত। তোমরা এখানে কি করে আসবে? কান্দি থেকে কাটোয়াগামী যে রোড আছে সেখানে ভরতপুরে নেমে তোমরা যদি বলো যে পদ্মুর জটাধারী আশ্রম যাব, তাহলে সকলেই তোমাকে এখানে পৌঁছে দেবে। আর যদি ট্রেন থেকে আসতে চাও তাহলে তো খুবই সহজ। বাজারস্থ স্টেশনে নেমে তোমরা বাবলা নদী পার করেই যদি যে কোনো টোটো অটোওয়ালাকে বলো যে কুসুমডাঙ্গা পাহাড় যাব বা জটাধারী মন্দির যাব, তোমাকে এখানে এসে নামিয়ে দেবে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক এবং ভেতরের দৃশ্যগুলো সুন্দরভাবে উপভোগ করা যাক। আমরা এখন এসে পৌঁছেছি জটাধারী বা কুসুমডাঙ্গা মন্দিরের প্রবেশদ্বারে। তো চলো ভেতরে যাওয়া যাক এবং বিভিন্ন ঠাকুর এবং মন্দিরগুলো দর্শন করা যাক। কথিত আছে যে অনেক বছর আগে এই জায়গাতে এই গাছটা কাটার সময় গাছের মধ্যে দিয়ে রক্ত বের হয়। তার আগে এই সমস্ত জায়গাটা একটি উঁচু দ্বীপের মতো ছিল এবং সেই দ্বীপের মতো উঁচু জায়গাটা এখনও আছে। এই সম্পূর্ণ জায়গাটা জঙ্গলে ভর্তি ছিল। তার মধ্যেই বাবা জটাধারী বা মহাদেব এই গাছের মধ্য দিয়েই নাকি দর্শন দেন। তো চলো এখন জটাধারী মূর্তিটা তোমাদের দেখায়। যে জটাধারী মন্দিরের কথা বলছিলাম সেটা হচ্ছে এই মন্দিরটা। এই মন্দিরটা আমি প্রায় ছোট থেকে দেখে আসছি, তবে আমার জ্ঞানে এই মন্দিরটার বয়স কত আমি জানি না। তো ভেতরের ঠাকুরগুলো এবং জটাধারীর যে পুরাতন মূর্তিটা সেটা তোমাদের দেখাই চলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে জটাধারীর মূর্তি, যেটা আমি ছোটবেলা থেকেই প্রায় দেখে আসছি। তো তোমরা দেখে নাও। আর এই যে বড় মহাদেবের মূর্তিটা, এটা গত 3-4 বছর আগেই এখানে স্থাপন করা হয়েছে। এই যে মন্দিরের চারপাশটা দেখছো, এই মন্দিরের চারপাশটাতে আমরা ছোটবেলায় যখন পুজো করাতে আসতাম তখন এই যে দেখছো এই মার্বেলগুলো অনেকটা উঠে গেছে, তবে এটা আরো প্লেন ভাবে ছিল। আমরা দৌড়ে দৌড়ে বেড়াতাম। আর এই দিক দিয়ে আমাদের মহাদেবকে স্নান করানোর যে স্নান জল সেটা বার হতো, আমরা নেওয়ার জন্য সেটা ছোটাছুটি করতাম। আর এই জায়গাগুলো আরও মানে জঙ্গল ছিল, এখন জায়গাটা অনেক সুন্দর হয়ে গেছে। আমরা যখন ছোটবেলায় আসতাম প্রায় মাঠের মধ্যে দিয়ে আসতাম, এখন তো দেখতেই পেলে কত সুন্দর একটা রাস্তাও হয়ে গেছে এখানে। এই যে মার্বেলগুলোর মধ্যে দেখতে পাচ্ছ অনেক ধরনের নাম লেখা। এই মন্দিরটা অনেক পুরনো, কালে স্থাপন করা হয়েছিল। ওই জন্য যারা যারা এই দান করেছে তাদের সকলের নাম এখানে গোটা মন্দিরের মার্বেল জুড়ে, এমনকি সিঁড়িতেও সব জায়গাতেই তাদের নাম লেখা আছে। তোমরা সেটা অনেক মন্দিরে দেখতে পাবে, তবে এই মন্দিরেও তার ব্যতিক্রম নয়। আচ্ছা, মূল মন্দিরের ভেতরে বিগ্রহটা তো তোমরা দেখলে, এরপরে আসি যে এই মন্দিরের সাথে সাথে প্রায় সমবয়সী আর একটা মন্দির, সেটা হচ্ছে এই সামনের শ্রীকৃষ্ণ মন্দিরটা। তো চলো এই মন্দিরটা তোমাদের ভেতরে বিগ্রহটা একটু দেখাই। আমরা যখন এই মন্দিরটা ছোটবেলায় দেখতে আসতাম তখনও কিন্তু এই সামনের মন্দিরটা প্রতিষ্ঠিত ছিল এবং তারপরে এই সমস্ত যে আশেপাশে মন্দিরগুলো দেখছো, এই যে পঞ্চতত্ত্ব মন্দির, তারপর এখানে হনুমানজির একটি মন্দির আছে, তারপরে এখানে যে গুরুদেব তিনার একটা মূর্তি সহ মন্দির আছে। এই সমস্ত মন্দিরগুলো খুব তাড়াতাড়ির মধ্যে প্রায় 3-4 বছরের মধ্যেই সমস্ত কিছু প্রতিষ্ঠিত হলো।
শিব মন্দিরের পাশেই এই যে রামকৃষ্ণ, সারদা দেবী এবং বিবেকানন্দ সহ ছোট্ট ছোট্ট মূর্তি দিয়ে এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে মা লক্ষ্মী নারায়ণের পদসেবা করছে এরকম একটা মূর্তি এখানে আছে। এখানে শিল্পের নিদর্শন চারিদিকেই ছড়িয়ে আছে, শুধু চোখ জুড়িয়ে যায়। এখানে শ্রীকৃষ্ণ ও অষ্টসখীর একটি মন্দির আছে যেটি খুবই সুন্দর। আর ঠিক এর পাশেই আছে একটি গার্ডেন, যেখানে তোমরা বসে থাকতে পারো এবং বাচ্চাদের নিয়ে খেলা করতে পারো। এটা খুবই সুন্দর।
প্রতি বছর ফাল্গুন মাসের 1 তারিখ থেকে এই জটাধারী মন্দির প্রাঙ্গণে মেলা শুরু হয়। এই মেলা চলে প্রায় ফাল্গুন মাসের 8 তারিখ পর্যন্ত। এখানে মৎস্য সেবা থেকে শুরু করে সমস্ত কিছু এই মেলাতে হয়। এই মেলার যে মাঠ সেটাও তোমাদের দেখাচ্ছি, তার আগে তোমরা এই পুকুরটা একবার দেখো কতটা সুন্দর। আর এইটাই হচ্ছে কুসুমডাঙ্গা পাহাড়ের মেলার মাঠ। এখানে সমস্ত মাঠটা জুড়েই মেলা বসে। তোমাদের দেখে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এই মাঠটা অনেকটাই বড়। এখানে আগে পিকনিকও করা হতো, তবে কিছু বিশেষ কারণের জন্য এখানে পিকনিকটা বন্ধ করা হয়েছে। কারণ এই মন্দিরের পবিত্রতা এই পিকনিকের জন্য অনেক ক্ষেত্রে ব্যাঘাত ঘটছিল। কারণ মন্দিরের পবিত্রতা পিকনিকের মানুষের আনন্দের থেকে অনেক বেশি। তাই তোমরা এই মন্দিরে আসতেই পারো, ঘুরে বেড়াতেই পারো, কিন্তু যদি কারোর কাছ থেকে শোনো যে এই মাঠে তোমরা পিকনিক করবে, তাহলে কিন্তু সেই আশাটা তোমাদের পূরণ হবে না। তো এই জটাধারী আশ্রমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ এই গরমে আমরা ঘোরাঘুরি করে ভিডিওটা বানালাম, একটু গাছের তলায় রেস্ট নিই, দিয়ে আমরা বাড়ি যাব।